আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করতেছি যে সবাই ভালোই আছেন। তো অবস্থান করছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা নইমিয়ার বাজারে মহিষের হাটে। আজকে দেখতেই পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণ মহিষের কালেকশন। তো আমরা মহিষের দরদাম সম্পর্কে জানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখেন, আশা করতেছি যে অনেক ভালো লাগবে। যারা মহিষ নিতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। আচ্ছা, মহিষ কোনটা আপনার?
না, মহিষ নাই, মহিষ কিনবে রে।
কিনতে আইছেন না? কিনছেন?
না, কিনি না, দাম কত?
এই জোড়াকার বক, এই যে ছোট আপনার চাচা?
না, ওই যে গেছে গা, লোক গেল। আচ্ছা, নেবো না।
তো আজকে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ উঠেছে, তো আপনারা নিতে চাইলে অবশ্যই নইমিয়ার বাজারে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন অনেক ভালো ভালো কালেকশন কিন্তু। চাচার দুইটা মহিষ আছে, অনেক বড় বড় সাইজের।